ठीक है ठीक है ठीक है ठीक है।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন সবাইকে জানাই রকি এন্ড রাহিম ইঞ্জিনিয়ারিং এর পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিউয়ার্স, আজকে আরো একটা রাইস মিলের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আজকের ভিডিওতে আমরা এই গাড়িতে কি কি সেট করেছি, কোথায় ডেলিভারি দিচ্ছি, আর যিনি আমাদের কাছ থেকে ক্রয় করতেছেন তার সাথে পরিচিত হব। তো ভিডিওর শুরুতে আমাদের চ্যানেলে যারা নতুন দর্শক আছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিডিও শুরুতে আমি ভাইয়ের সাথে পরিচিত হব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
একটু যদি আমার দর্শককে আপনার নাম সহ আপনার পরিচয়টা বলতেন।
জি, আমার নাম মোহাম্মদ লাবলু মিয়া, আমি মধুপুর থেকে আসছি।
মধুপুর, মধুপুর থেকে আসছেন উনি।
জি,
তো আমাদের মধুপুর থেকে আমাদের শেরপুর জেলা নকলা উপজেলা আপনি কিভাবে যোগাযোগ করলেন?
আপনার এই ভিডিও দেখছি, ভিডিওতে হ্যাঁ ফোন নাম্বার সংগ্রহ করছি।
ইউটিউবে ভিডিও দেখছিলেন। আচ্ছা আচ্ছা। তো উনি একদিন আসছিল, আইসা টুকটাক মেশিন সম্পর্কে ধারণা নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে উনি আমাকে কল করে বলেছিল গাড়ি রেডি করতে, আমরা এখন গাড়িটা রেডি করছি। তো আপনি যে দেখে গেছিলেন, আপনি আসার পরে আপনি যেভাবে বলছিলেন আসলে মালগুলা কোথায় গেছে সব ঠিকঠাক পাইছিলেন কিনা একটু দর্শক যদি বলতেন।
হ্যাঁ, আল্লাহর রহমতে ভালোই ঠিকঠাক আছে সব।
তো তিনি অল্প কিছু ধান নিয়ে আসছিল বাড়ি থেকে, তো ধানগুলো অত শুকনো না, তারপর আমরা অলরেডি ভাঙাইছি মিলে। তো আপনার ভিডিওতে অলরেডি ধান ভাঙানোর একটা স্ক্রিনে ভিডিও দেখতে পাচ্ছেন। মোটামুটি ভালোই হয়েছে, তুলনামূলক অল্প ধানে কিন্তু হলার আসলেও যেহেতু হলারের দেখা যায় মোটামুটি যে সাইজ দশ কেজি ধান কিন্তু আট দশ কেজি ধান কিন্তু একটা হলার ডেলিভারির সময় চেকিং এ টাইম লাগে। জাস্ট আমরা আট দশ কেজি ধানে কিন্তু আমরা ফুল আউটপুট পেয়েছি। তাছাড়া গ্রাইন্ডিং মেশিনে চাল গুঁড়া করে যে প্রাথমিকভাবে যা চেক করে আমরা চেকিং করে দিয়েছি। তো এখানে আছে আপনার ইঞ্জিন, ইঞ্জিন আছে সাংসাই পঁচিশ horse power self starter engine আছে, আছে Sridhar original Indian auto hauler আছে, দশ ইঞ্চি গ্রাইন্ডিং মেশিন, তার সাথে আছে চল্লিশ ইঞ্চি চাল গুঁড়া করা মেশিন। আর এটা হচ্ছে ফুল সেট আপটা একটা ভ্রাম্যমাণ গাড়িতে সেট করা আছে, চাইলে যে কোনো জায়গায় চালিয়ে যাওয়া যাবে। তো যেহেতু সন্ধ্যা হয়ে যাচ্ছে আমি ভিডিও দীর্ঘায়িত করবো না, আমরা এখন গাড়ি স্টার্ট দিয়ে চালিয়ে তারপর পিকআপে লোড করে দিব। তো বর্তমান আমাদের এই গাড়িটার মূল্য অনেকে জানতে চান, ভিডিওতে অনেক ভিডিওতে দাম উল্লেখ করা হয় না, আসলে সময়ের ব্যবধানে দাম কিন্তু এক থাকে না।
নতুন বাজেটে আরো দাম বাড়ছে, দাম বাড়ার ফলে বর্তমানে এই সেটআপের মূল্য হচ্ছে দুই লাখ দশ হাজার টাকা। সেলফ স্টার্টার ইঞ্জিন সহ তিন গাড়ির সেটআপ হচ্ছে দুই লাখ দশ হাজার টাকা। মূল্য আবার বাড়তে পারে, কমতে পারে। আপনারা যখন ক্রয় করবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে মেশিন সম্পর্কে জেনে নেবেন, দামও জেনে নেবেন। তো দূর থেকে কেউ যদি আমাদের কাছে মেশিন কিনতে আসে, আসলে ভালো মাল পাবে না প্রতারিত হবে?
না, ইনশাল্লাহ ভালো মালই হবে, চিন্তার কোনো কারণ নাই।
তো আমরা সবসময় চেষ্টা করি প্রত্যেকটা মেশিন আলাদা আলাদা চেক করে মেশিন সব ঠিকঠাক আছে কিনা, কাস্টমারকে সর্বোচ্চ সুবিধা দেওয়ার চেষ্টা করি। তো ভিউয়ার্স, যারা আমাদের কাছ থেকে মেশিন ক্রয় করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন বা আমাদের সরাসরি আমাদের ঠিকানায় আসতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে ময়মনসিংহ বিভাগের শেরপুর জেলার নকলা উপজেলা। তো নকলা বাজারে এসে নালিতাবাড়ি রোড, গড়েরগাঁও বঙ্গবন্ধু চত্বরের আগে হচ্ছে আমাদের এই কারখানা। তো ভিউয়ার্স, আজকের মতো এ পর্যন্তই। সকলে সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে শেষ করছি আজকের এই ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রকি এন্ড রাহিম ইঞ্জিনিয়ারিং এর সাথেই থাকবেন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।